হাই রে মানুষই রঙিন ফানুস, দম ফুরালেই ঠুস।
হাই রে মানুষ, আই রে মানুষ তুমি।
আমি তো হাইরেই মানুষ বলছি।
আই রে বলছো।
আমি হাইরে বলছি।
আসসালামু আলাইকুম, আমি AIYNULHOK MUNSHI, আমি RAJSHAHI থেকে এসেছি।
আমি আমার নিজের লেখা একটি গান গাবো।
AIYNULHOK, বাহ, একদম হকের মতো গান শুনবো তুই।
আমি একটা দেশত্ববোধক গান শোনাবো, আমার নিজের লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশা করি ভালো লাগবে।
AIYNULHOK।
ধানের মাঠে ধান দোলে, নদীর জলে ঢেউ, বাংলা মায়ের এমনই রূপ ভুলে যায় না কেউ। ধানের মাঠে ধান দোলে, নদীর জলে ঢেউ, বাংলা মায়ের এমনই রূপ ভুলে যায় না কেউ। ও আমার বাংলাদেশ, ধানের মাঠে ধান দোলে, নদীর জলে ঢেউ, বাংলা মায়ের এমনই রূপ ভুলে যায় না কেউ।
হ্যালো ভাইয়া, হ্যালো, এটা তো আপনার লেখা না? অন্য কারোর লেখা গান জানেন না আপনি?
হ্যাঁ।
ওইটা একটু শুনো।
আমি শ্রদ্ধেয় আনন্দ কিশোর স্যারের গাওয়া গানটি গাচ্ছি।
হাই রে মানুষই রঙিন ফানুস, দম ফুরালেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হাই রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হাই রে মানুষ, হাই রে মানুষই রঙিন ফানুস, দম ফুরালেই ঠুস। তো
হাই রে মানুষ, আই রে মানুষ তুমি।
এই সবাই এসেছি না ওখানে আসবে?
সবাই আইছে, কিন্তু ওই আইরে না, হাই রে মানুষ।
এখন তো হয়তো পারে বললে তো হয়।
হাই রে মানুষ,
এটাই তো বলছি।
অনেক মানুষ এখানে।
আমি তো হাইরেই মানুষ বলছি।
আইরে বলছো।
আমি হাইরে বলছি।
হাই রে মানুষ,
হ্যাঁ, এটাই বলছি।
যা।
আইরে বলছো?
না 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 ম্যাম, ওনার উচ্চারণ একটু ভুল আছে।
আইরে বলছি।
হাই রে মানুষ কেটেই বলছি তো।
আচ্ছা।
হাই রে মানুষ রঙিন ফানুস, দম ফুরালেই ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হাই রে মানুষ রঙিন ফানুস।
হ্যালো হ্যালো ভাইয়া, আপনার নিজের লেখার উপরে অনেক অভিজ্ঞতা আছে তাই না? নিজের লেখাটাও ভালো পারেন আপনি। হ্যাঁ, আপনি লিখতে থাকুন, আপনার লেখা একদিন আমি চাই যেন পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে।
তাই।
আপনি কলম থামাবেন না, ঠিক আছে?
হবই হব গানে গানে সেরা, গানে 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 সেরা, গানে গানে সেরা।